প্রথমবার ভুটান যাচ্ছি, তাও আবার বাসে। যাব এনজেপি পর্যন্ত বাসে। সেই জার্নি কি কি করলাম, কি কি না করলাম, কি সুবিধা কি অসুবিধা, সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। সাড়ে ছটায় ছিল আমাদের বাসের টাইম। একদম টাইমে পৌঁছে গিয়ে একটু ওয়েট করেছিলাম, তারপরে কিন্তু চলে এসেছিল জল আর চলে এসেছিল এই খাবারগুলো, যেগুলো আমরা সন্ধেবেলায় একটাই খেয়েছিলাম আর আরেকটা প্যাকেট আমরা রেখে দিয়েছিলাম। তো প্রথমেই যেটা ভালো লেগেছিলো সেটা যেটা হাত মোছার জন্য খাবারের সাথে ন্যাপকিন দেওয়া হয়েছিল, যেটা কিন্তু ভীষণ ভালো লেগেছিলো, কারণ হাত মুছে খাওয়াটাই বেশি বেটার ছিল। কারণ বাসে জার্নি করছি বা ট্রেনে জার্নি করি, যেখানেই জার্নি করি, আর সত্যি আমরাও ফিল করেছি যে যখন এবারে আমরা কোথাও জার্নি করব তখন এরকম টিস্যুগুলো নিয়ে যাওয়া ভীষণ উপকার, তোমরাও এটা ফলো করো। তো যাই হোক, তারপরে আমরা এখানে চিড়ে ভাজাটা খেয়ে নিয়েছিলাম, আর জুসটা যদিও খাইনি আমরা। আর দুবার কিন্তু বাস আমাদের হল্ট দিয়েছিল টয়লেট করার জন্য আর খাওয়ার জন্য। তো প্রথমে একটা জায়গাতে হল্ট দিয়েছিল, আর তারপরে এখানে এটা হচ্ছে কৃষ্ণনগর, এখানেও বাস হল্ট দিয়েছিল আমাদের খাওয়ার জন্য। আর যারা যারা টয়লেট করতে চাইবে তাদের তারা টয়লেট করতে পারবে। কিন্তু আমরা বাড়ি থেকে যেহেতু খাবার নিয়ে গেছিলাম, মানে আমার শাশুড়ি মা বাড়ি থেকেই খাবার বানিয়ে দিয়েছিলেন, ছিল রুটি আর আলু ভাজা, ছিল মিষ্টিও। তাই আমরা আর এখান থেকে কিছুই খাওয়া দাওয়া করিনি, আমরা বাসে বসেই খেয়ে নিয়েছিলাম। আর এখানে বসে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এই রাত্রেবেলা যে জার্নিটা বাসে, এটা তো আমরা কোনোদিনও করিনি। তো রাত্রেবেলা কীরকম হয় কৃষ্ণনগর বা রাস্তাঘাট, সেইগুলো সমস্ত কিছু আমরা দাঁড়িয়ে উপভোগ করছিলাম। আর ওখানেও গেছিলাম, কী কী খাবার পাওয়া যায় না পাওয়া যায় সেগুলোও একটু দেখে নিচ্ছিলাম। তো এইভাবেই অনেকক্ষণ ধরে আমরা ঘুরে নিয়েছিলাম কৃষ্ণনগর এই জায়গাটা, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েও ছিলাম। তারপরে আবার কিন্তু আমাদের বাস ছেড়ে দিয়েছিল। আর এইবারে যে বাস ছেড়েছিল একদম ভোর পাঁচটা নাগাদ কিন্তু আবার দাঁড়িয়েছিল। তো এইখানে একটু বেশিক্ষণই দাঁড়ায়, মোটামুটি কুড়ি মিনিট। আর তারপরে আবার বাস ছেড়ে দেওয়ার পর একদম গিয়ে দাঁড়ায় আবার পাঁচটার সময় টয়লেট বা কেউ যদি চা কিছু খেতে চায় তার জন্য। তো চলো এবার এখানে অনেকক্ষণ দাঁড়ালাম। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি যেটা করছিলাম, মোটামুটি বাজে এখন সাড়ে এগারোটা, আর আমি মা আর আমার দিদির সাথে কনফারেন্সে কথা বলে নিচ্ছিলাম যে কীরকম হলো বাসের জার্নি, কীরকম সমস্ত কিছু আমরা কথা বলে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু তোমাদেরকে বলে রাখি, সারাটা রাত ধরে বিদ্যুৎ চমকেছি, বৃষ্টি পড়েছে, যার জন্য আমি সারাটা রাত ঘুমাতে পারিনি। আমি সারা রাত জেগে জেগে দেখছিলাম যে আমরা ঠিকঠাক পৌঁছাচ্ছিলাম কিনা, কারণ বাসে জার্নি আমার এমনিতেই একটু প্যানিক লাগে, যেহেতু বাসে ড্রাইভারও ঘুমিয়ে পড়তে পারে, এরকম আমাদের একটা অভিজ্ঞতা হয়েছিল। কিন্তু এখানে যেটা দেখলাম যে দু তিনজন ড্রাইভার আছেন যারা কিন্তু অল্টারনেট বেসিসে রাতের বেলায় ওরা গাড়ি চালাচ্ছেন। তো এটা খুবই ভালো লাগলো। যার ঘুম পাচ্ছে সে এসে একটু রেস্ট নিয়ে নিচ্ছে, আবার অন্য একজন গাড়ি চালাচ্ছে। তো যাই হোক, এইভাবে চলে গেছিলাম আমরা এনজিবি। আর তারপরে এনজিপি থেকে আমরা কিন্তু যে গাড়ি আমাদের এসেছিলো সেই গাড়িতে করে আমরা চলে যাচ্ছি এখন জয়গাঁও বর্ডার অবধি এই গাড়ি ছিল আমাদের। তারপর ওখান থেকে আমরা আবার অন্য গাড়ি করে চলে যাব। তো গাড়ি এখানে একটু হল্ট করেছিল, আমরা একটু টয়লেট করে নিলাম। তারপরে আবার এই যে যেটা একটা প্যাকেট রয়ে গেছিলো সেটা কিন্তু একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি আমি, কারণ খুবই খিদে পেয়েছিল। আর একটা কথা বলে রাখি, বাসে যারা জার্নি করছো তারা একদমই ট্রেন না পেলে তাহলেই বাসে উঠো, কারণ বাসে সারাটা রাত কিন্তু খুব জার্নি হবে, কার সব সময় মনে হবে এই বুঝি আমি বাস থেকে পড়ে যাব। তো খুবই অসুবিধা। আর একটুও আমি তো আমি তো কাউকে বলবো না যে বাসে জার্নি করতে। তো যাই হোক, আমরা কিন্তু এখন চলে এসেছি আমাদের খুব সুন্দর একটা হোটেলে, খুবই পছন্দের হোটেলে, মানে আমাদের এসে ভীষণ ভালো লেগেছিল। আমরা এসেছি এখন পাম হোটেলে। আজকে কোনো সাইট সিন নয়, আজকে আমরা পাম হোটেলে এসেছি। এখানেই আজকে সারাটা দিন রাত আমরা থাকবো, তারপরে কিন্তু কালকে থেকে আমাদের ভুটান ট্রিপটা স্টার্ট হবে। তো আমরা প্রথমেই এসে ফ্রেশ হয়ে নিয়ে কিন্তু আমরা খেতে চলে গেছিলাম। তার আগে তোমাদের একটু রুম ট্যুরটা আমি দিয়ে দিই, কারণ এসেছি, এসে কীরকম সাজানো আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো রুমটা কিন্তু ছোট্টর মধ্যে ভীষণ ভালো, খুবই পরিষ্কার। আর বলে রাখি, ভুটানে কিন্তু সমস্ত হোটেলই থ্রি স্টার হোটেল হয়। তো ভুটান গেলে একদমই তোমরা থাকা খাওয়া নিয়ে একদমই চিন্তা করবে না, ভীষণ ভালো। এখানে সমস্ত কিছু ব্যবস্থা করা আছে, খুব কমফোর্টেবল, খুব কমফোর্টেবলি আমরা এই হোটেলে ছিলাম। আর বাইরের দৃশ্যটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বাইরের যেটা দেখার যে দৃশ্যটা ছিল সেটাও ভীষণ ভালো ছিল। তবে নেক্সট যে ভিডিওগুলো আসছে সেগুলোতে আমি তোমাদেরকে দেখাবো যে বাইরে থেকে আমরা কত সুন্দর দৃশ্য দেখতে পেয়েছি। আর বলে দিই, আজকে কিন্তু আছি আমরা ফুনসেলিংয়ে, কালকে আমরা চলে যাব থিম্পুতে। তো কালকে হবে আমাদের ইমিগ্রেশন সমস্ত কিছু, আর কালকে আমরা চলে যাব থিম্পুতে। তো এই আরেকবার আমরা খেয়ে দিয়ে পুরো হোটেলটা একটু ভালো করে ঘুরে দেখছিলাম, তারপর যদিও বা একটু বাইরেও আমরা ঘুরতে যাব। তো চলো হোটেলটা একটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে সুইমিং পুল। সুইমিং পুলে স্নান করার আমার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু আমার যা হাইট তাতে আমার মনে হয় না যে সুইমিং পুলটা ভীষণ ডিপ ছিল, তো আমি আর সাহস করে নামলাম না। তো পুরো হোটেলটা একটু ভালো করে দেখে নিচ্ছিলাম, ভীষণ সাজানো গোছানো আর নিট অ্যান্ড ক্লিন একটা হোটেল। সব সময় রিল্যাক্স করা যাবে, নিচে বসে রিল্যাক্স করা যাবে, ওপরে বসে রিল্যাক্স করা যাবে, সমস্ত কিছু। এখানে জিমও ছিল, সমস্ত কিছু ফেসিলিটি আছে। স্পা, যারা স্পা করতে চাও তারা স্পাও করতে পারো, সমস্ত কিছু ফেসিলিটি আছে। আর যদি তোমরা কোনোদিনও ভুটান যাও, পাম হোটেলে থাকো, খুব এনজয় করবে সারাটা দিন এই হোটেলের মধ্যে থেকেই। তো চলো হোটেলটা এবার একটু তোমরা দেখে নাও।
দুপুরবেলা স্নান টান করে রেস্ট নিয়ে আমরা ভুটানের ফেমাস খাবার খেয়েছি কেওয়াদাচি, আর তারপরে বেরিয়ে পড়েছি ফুনসিলিং শহরটা একটু ঘুরে দেখব বলে। অসাধারণ শান্তশিষ্ট একটা শহর, অনেক বাচ্চাদের সাথে আমরা গল্প করেছি, সেইগুলোর আর ভিডিও করা হয়নি, তবে ফেসবুক পেজে গিয়ে কিন্তু সেই ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। আর এখানকার বাচ্চাগুলোকে এত অসাধারণ দেখতে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই আমার ফেসবুক যে প্রোফাইল আছে সেখানে আমি ভিডিও দিয়েছি, তোমরা চেক করে নিতে পারো। চলো এবার আমরা বাইরে বেরিয়ে পড়েছি একটুখানি ঘুরে দেখব বলে। তবে দুপুরের লাঞ্চে কি করলাম, এত খিদে পেয়েছিল যে তোমাদের জন্য আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো যাই হোক, এখন আমরা ফুনসিলিং শহরটা একটু ঘুরতে বেরিয়েছি। কি সুন্দর পুরো দেওয়াল, মানে একটা দেওয়ালের শুধু ওপাশে ইন্ডিয়া আর এপাশে ভুটান। আর কি সুন্দর ওই পাশের কালচার পুরো আলাদা ক্রাউড, আর এই পাশের কালচার পুরোপুরি আলাদা। একটা শান্ত শিষ্ট একদম পিসফুল একটা দেশ, খুবই মজার। কি বলবো আর, সেটা তোমাদেরকে ভুটানে আসলেই তোমরা বুঝতে পারবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই পুরো শহরটা। দেখো দূর থেকে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে পুরো জায়গাটা, এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। আর এখানে সব জায়গায় কিন্তু রাজার এরকম ছবি থাকে, সমস্ত পার্কে, সমস্ত হোটেলে, সমস্ত রাস্তার মাঝে মাঝেই কিন্তু তোমরা এরকম রাজা রানী আর তাদের সন্তানের ছবি কিন্তু তোমরা দেখতে পাবে।
এগুলো আর বন্ধ করতে হবে না। হুম, তুমি ক্যামেরাটার দিকে তাকিয়ে ভিডিও করো।
এখানে রাজাকে কিন্তু সবাই খুব ভগবানের মতো দেখে। তো পুরো শহরটা দেখে এলাম, দেখে আসার পর আবারও আমরা হোটেলের মধ্যে চলে এসেছি। আর এখানে মার্কেটেরও কিছু ভিডিও আমি করেছিলাম, তবে সেগুলো তোমরা আমার ফেসবুক যে প্রোফাইল আছে সেখানে গিয়ে তোমরা দেখতে পারবে। ভীষণ ভালো লাগবে পুরো শহরটা তোমাদের। আর হোটেলে ঢোকার আগে হোটেলের বাইরেটাও কিভাবে ডেকোরেট করা আছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এইখানেই আমরা সারাটা দিন আজকে থাকবো। আর তারপরে বাড়িতে এসে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম, রেস্ট নিয়েছিলাম। আর রেস্ট নিয়েই সন্ধেবেলায় আমরা চা খেতে ওপরে চলে এসেছিলাম। অনেক গল্প করতে করতে Priyankar আর আমি চা খাচ্ছিলাম। একটা পিসফুল শহর, একটা পিসফুল হোটেল, ভীষণ এনজয় করছিলাম। প্রথম দিনটা রেস্ট নিয়েছি, ঘুরেছি, আর তারপরে আবারও আমরা ঠিক সন্ধেবেলা চা খাওয়ার পর অনেকক্ষণ বসে বসে দুজনে গল্প করার পরে আমরা ডিনার করতে গেছিলাম। তোমাদেরকে বলে রাখি, ডিনার কিন্তু এখানে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে হয়ে যায়, তো সেই জন্য কোনোভাবেই কিন্তু দেরি করা যাবে না। আর এই ভুটানে কিন্তু প্রচণ্ড ডিসিপ্লিন, সবাই কিন্তু মোটামুটি সাড়ে আটটার মধ্যে ডিনার করে নেয়। আবারও সকালে কিন্তু তাড়াতাড়ি করে ব্রেকফাস্টের রেডি করতে হয় ওনাদেরকে।
আর এখানে কিন্তু সমস্ত হোটেল চালায় কিন্তু মেয়েরাই, মেয়েদের কিন্তু ভীষণ প্রায়োরিটি আছে এই ভুটানে।
অল্প একটু সামান্য।
তো সেটা ভীষণ ভালো লেগেছে আমাদের। তো রাতের ডিনারেও যেহেতু আমাদের তাড়াতাড়ি করে নিতে হবে, আমরা এখানে চলে এসেছিলাম। এলাহি খাওয়া দাওয়া ছিল, ডিনারে ঢ্যাঁড়স ভাজা ছিল, স্যালাড, আচার, স্যুপ ছিল।
সামান্য একটু না।
আমি প্রথমেই একটা মানে আমি আজকে আমি কোনো রকমের রুটি খাবো না, সেহেতু আমি ভাত নিয়ে নিয়েছিলাম। আর প্রিয়ঙ্করও এখানে সমস্ত কিছু আমরা কবজি ডুবিয়ে খেয়েছি, মিষ্টিও ছিল, চিকেন ছিল। সন্ধ্যেবেলায় ঘুমিয়ে পড়ার কারণে দেরি করে ঘুম থেকে উঠে চা খেয়েছি, তাই বেশি কিছু খেতেও পারিনি রাতের বেলায়।